Nilphamari তিন Jaldhaka আসনে নতুন নির্বাচনী বার্তা, চলো একসাথে গড়ি বাংলাদেশ, এই স্লোগানকে সামনে রেখে নিজের ইশতেহার ঘোষণা করেছেন Jamaat e Islami ও বারো দলীয় নির্বাচনী ঐক্য সমর্থিত প্রার্থী মাওলানা ওবায়দুল্লাহ সালাফি। ইশতেহারে তিনি জোর দিয়েছেন দুর্নীতিমুক্ত প্রশাসন, স্বচ্ছ সরকারি ব্যয়, অবকাঠামো উন্নয়ন, স্বাস্থ্যসেবা, মানসম্মত শিক্ষা ও কর্মসংস্থান এবং নিরাপত্তা নিশ্চিত করার উপর। এই মুহূর্তে সেখানে রয়েছেন আমাদের সহকর্মী আশরাফুল ইসলাম রাজু। রাজু জানাবেন ইশতেহার প্রকাশের পর ভোটারদের প্রতিক্রিয়া কেমন দেখছেন।
আদুরি ঠিক আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি নীলফামারী জেলার Jaldhaka উপজেলা যে বাংলাদেশ জামাতে ইসলামীর যে কার্যালয় রয়েছে, ঠিক কার্যালয়ের মূল ফটক চত্বরে ঠিক আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি। আদুরি ঠিক আমি যদি আদুরি আমার মাধ্যমে আপনাকে একটু নিশ্চিত করতে চাই যে আজকে বাংলাদেশ Jamaat e Islami Jaldhaka উপজেলা শাখার যে আগামী জাতীয় সংসদ নির্বাচন, সেই সংসদ নির্বাচনকে ঘিরে যে ইশতেহার প্রকাশ ঠিক সেটি একটু আগে এখানে হয়েছে আদুরি। আমি যদি আজকে আপনাকে একটু জানানোর চেষ্টা করি যে আমার মাধ্যমে এখানে বাংলাদেশ জামাতে ইসলামীর আগামী দিনের যে বাংলাদেশ জামায়াতে ইসলামী Nilphamari তিন আসনের জাতীয় সংসদ নির্বাচনে যিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন মাওলানা সালাফি, ঠিক তিনি একটু আগে এখানে ইশতেহার প্রকাশ করেছেন এবং লিখিত লিখিত ইশতেহারের মধ্য দিয়েই তিনি সাধারণ ভোটার শ্রেণীর মানুষ যারা রয়েছে তাদেরকে জানান দিয়েছেন যে তিনি আগামী দিনে কি কাজ করতে চান Jaldhaka র মানুষের ভাগ্য উন্নয়নের নিমিত্তে, ঠিক সেটি তিনি এখানে করেছেন। আজ আরেকটি বিষয় যদি আমি আপনাকে বলি যে ঠিক এই প্রথম এখানে এখানকার ভোটার যারা রয়েছে আজকের এই ইশতেহার প্রধান অনুষ্ঠানকে কেন্দ্র করে যে ভোটাররা যারা এখানে উপস্থিত ছিল ঠিক তাদের সাথে আমি একটু আগে কথা বলেছি। আর ঠিক তারা আদুরি আমাকে যেমনটি জানিয়েছেন যে তারা বলছেন যে এবারে আমরা তারা প্রথম দেখেছে যে নির্বাচনকে কেন্দ্র করে নির্বাচনের আগে যে লিখিত ইশতেহার প্রকাশ সেটি তারা বলছে যে এই প্রথম একটি দৃষ্টান্ত স্থাপন করলো বাংলাদেশ Jamaat e Islami, যেটি তারা এর আগে কখনো দেখেনি যেমনটি তারা বলছেন। এবং সব মিলে আদুরি আমরা কথা বলেছিলাম প্রত্যন্ত গ্রামীণ অঞ্চল থেকে আসা ভোটার শ্রেণী মানুষ, গণমাধ্যম কর্মী থেকে শুরু করে সবাই এখানে উপস্থিত ছিলেন একটু আগে, এবং তারা ঠিক যেমনটি বলছেন যে এবছর এবারে জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশ জামাতে ইসলামীর যে Nilphamari তিন আসনের যে আগামী দিনের যে প্রার্থী যিনি দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে নির্বাচন করছেন, ঠিক তিনি আজকে যে লিখিত ইশতেহার প্রকাশ করেছে সেই ইশতেহার মাফিক আগামী দিনে তিনি নির্বাচিত হলে Jaldhaka কে একটি মডেল উপজেলায় রূপান্তরিত করার মডেল উপজেলা হিসেবে দেখতে চান এবং সেই মডেল উপজেলা গড়ার নিমিত্তেই তিনি এই ইশতেহার প্রকাশ করেছেন এবং এই ইশতেহার মাফিক তিনি তার সমস্ত কার্যাবলী সম্পন্ন করতে চান। এই ইশতেহারে আদরই সব থেকে গুরুত্ব পেয়েছে যে বিষয়টি সেটি হচ্ছে এখানকার স্বাস্থ্য ব্যবস্থার কথা বলা হয়েছে, এখানকার শিক্ষা ব্যবস্থার কথা বলা হয়েছে বলা হয়েছে আদুরি এখানকার নারী শক্তির কথা বলা হয়েছে। সব মিলে যদি আমি বলি আদুরি একজন মানুষের যে মৌলিক অধিকার এবং সর্বোপরি একটি মডেল উপজেলা কিংবা মডেল আসন হিসেবে নীলফামারী তিনকে দেখতে গেলে যে বিষয়গুলোকে আমরা খুঁজে পাই সেই বিষয়গুলো ইশতেহারের মধ্যে ফুটে উঠেছে, ঠিক যেমনটি আমরা এখানে দেখেছি। আদুরি ঠিক এই মুহূর্তে আমাদের সাথে রয়েছে এখানকার কিছু নীলফামারী তিন আসনে ভোটার শ্রেণীর মানুষ, আমরা একটু তাদের সাথে কথা বলতে চাই। ঠিক একটু আমাদেরকে জানাবেন আজকের এই ইশতেহারকে ঘিরে আপনাদের মাঝে কতটুকু স্বস্তির নিঃশ্বাস মিলছে এবং আপনারা কি আশা করছেন এবং ইশতেহারকে ঘিরে আগামী দিনে বাংলাদেশ জামাত ইসলামের এই প্রার্থী রয়েছেন, যে প্রার্থী আজকে ইশতেহার প্রকাশ করেছে সেই ইশতেহারের উপর ভিত্তি করে আগামী দিনে কোন সিদ্ধান্তে উপনীত হবেন আপনারা একটু জানাবেন আমাদের।
জি আলহামদুলিল্লাহ, আমরা এর আগে কোনো প্রার্থীকে দেখিনি এভাবে ইশতেহার প্রকাশ করে। আমরা বাংলাদেশ Jamaat e Islami এই প্রথম দেখলাম যে ইশতেহার ভোটের আগে প্রকাশ করে। তো আমরা জলঢাকাবাসী খুবই আনন্দিত। ইশতেহার, এই ইশতেহার আমাদের মানসম্মত ইশতেহার উনি প্রকাশ করেছেন। আমরা আগামী আমরা চাইব যে প্রতিটা সেক্টরে বা প্রতিটা দলে যেন এইভাবে ইশতেহার প্রকাশ করে, তাহলে আমরা সাধারণ জনগণ বুঝতে পারবো যে কার কি কলা, মানে কার কি মানে দেশের উন্নয়ন করার ইচ্ছা, আমরা সেটাই জানতে পারবো আগাম, আমরা ভালো মন্দ ভেদাভেদ বুঝতে পারবো। এই জন্য আমরা আগে ইশতেহার প্রকাশ করাতে আমরা খুব একটু সোচ্চার।
আদরি ঠিক আপনি যেমনটি শুনছিলেন, এখানে কথা বলছিলেন একজন ভোটার শ্রেণীর মানুষ, ঠিক তিনি যেমনটি বলছেন যে তারা দীর্ঘদিন যাবত ভোট দিয়ে আছেন, কিন্তু ভোটের আগেই যে ইশতেহার প্রকাশ সেটি তারা কখনো দেখেনি এবং আজকে বাংলাদেশ জামাত ইসলামের যে আজকের এই ইশতেহারকে ঘিরে তিনি অনেকটা স্বস্তির নিঃশ্বাস ফেলছেন এবং তিনি যেমনটি বলছেন আগামী দিনে মডেল আসন রূপান্তর, মডেল আসনে নীলফামারী তিনকে গড়ে তোলার নিমিত্তে আজকের এই ইশতেহার তাদের কাছে একটি দৃষ্টান্ত স্থাপন করেছে। আগামী দিনে তারা চান বাংলাদেশ জামাত ইসলামের এই ক্যান্ডিডেটকে তিনি ভোট প্রথা ব্যক্ত করার মধ্য দিয়ে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে তাকে জয়যুক্ত করার মধ্য দিয়ে ইশতেহারকে বাস্তব ইশতেহারের যে বাস্তবতা এবং বাস্তব রূপরেখা সেটি তারা দেখতে চান, এমনই প্রত্যাশার কথা বলছেন এখানকার ভোটার শ্রেণীর মানুষেরা। আদুরি এই ছিল Nilphamari তিন আসনের Jaldhaka বাংলাদেশ জামাত ইসলামের কার্যালয় থেকে আমার কাছে ইশতেহার প্রকাশকে ঘিরে সর্বশেষ খবর।